বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট স্বাভাবিক নিয়মে বের হলো এবং রেজাল্টের পরে আমাদের অনেকেরই রেজাল্ট ভালো হয়েছে এবং অনেকেই আনন্দে আছি, তাদের জন্য রইল কংগ্রাচুলেশন এবং শুভেচ্ছা। আর যারা কোনো কারণে নম্বর কম পেয়েছো বা মনটা এখনও স্যাটিসফাইড নয় বা ভাবছো যে আমার নম্বর কম হয়েছে, আমার নম্বর আরও বাড়তো বা তার থেকেও বড় কিছু যে কোনো সাবজেক্টে ফেল হয়ে গেছে, এখন কি করণীয়, তাদের জন্য যেটা লাস্ট অপশান বা যেটা এখন করতে হবে সেটা হচ্ছে খাতা চেকিং, পরিষ্কার কথা। এবং এই খাতা চেকিংয়ের জন্য এবার তোমাদের জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল কিন্তু একটা ভালো পন্থা নিয়েছে, এটা অস্বীকার করা যায় না, একটা গুড সিদ্ধান্ত নিয়েছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। কারণ কি, আমরা যেমন রেলের টিকিট কাটার সময় টিকিট কাটি, রিজার্ভেশন অনেকদিন আগে টিকিট কাটি, কিন্তু এমার্জেন্সিও তো কারো কারো প্রয়োজন হয় যে আমার একটু দ্রুত গতিতে টিকিটটা দরকার বা হঠাৎ করে প্রয়োজন পড়ে গেল। কারণটা কি? কারণটা হচ্ছে এরপরেই কলেজে অ্যাডমিশনের একটা তাড়াহুড়ো পড়ে যায় এবং সেই সময়ের মধ্যে আমরা আমাদের মার্কশিট pps এবং ppr এর অনেকে হাতে পায় না, যে কারণে বা অনেকে টেনশন আর ধরে রাখতে পারছি না। এই সমস্যাগুলো সমাধানের জন্য এবছর কিন্তু কাউন্সিল একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে, যেটার নাম হচ্ছে তৎকাল, একদম বাংলা কথায়। এই তৎকাল রেজাল্ট মানে কি বলতে চাইছে? তৎকাল রেজাল্ট মানে তোমার খাতা দেখতে ইচ্ছা করছে, তুমি অ্যাপ্লিকেশন করো, 7 দিনের মধ্যে তোমাকে তোমার রেজাল্ট দেখিয়ে দেওয়া হবে। That's matter. তো এটাই হলো কথা, একদম ঠিক। একদম আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল সম্পূর্ণ নোটিশ আকারে কিন্তু এই বিজ্ঞপ্তি জানিয়েছিল, যার application process till now start হয়ে গেছে, অনেকেই স্টার্ট করে দিয়েছে। আমি টোটাল অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদের সামনে শেয়ার করব, তার সঙ্গে এই pps এবং ppr পদ্ধতি কিভাবে কি করতে হবে, কখন কিভাবে করতে হবে, অনলাইন না অফলাইনে, কিভাবে তোমরা করবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। এবং আশা রাখবো আজকের এই ভিডিওটা কমপ্লিটলি দেখার পর pps ppr সংক্রান্ত বা আরটিআই সংক্রান্ত কোনো রকম সমস্যা তোমাদের থাকবে না। যারা ফেল হয়েছো তাদের জন্যও কিন্তু এই ভিডিও, যারা নম্বর কম পেয়েছো তাদের জন্য এই ভিডিও, কাদের কি করতে হবে তার ডিটেলস আলোচনা। আর একটা প্রশ্ন আমরাকে অনেকেই করে, যেটা হচ্ছে স্যার pps এবং ppr করলে কি মার্কস কমে যেতে পারে? তোমাদের বলে রাখি এটা কখনো হয় না। pps বা ppr যে যাই করুক না কেন মার্কস কমার সম্ভাবনা নেই। মার্কস যদি কমেও যায় যোগ করার ক্ষেত্রে দেখা যায়, সেক্ষেত্রে সেটাকে দেখানো হয় না, আগে যা ছিল সেটাই রেখে দেওয়া হয়। এবার আসবো অন্য প্যাটার্নে বা আমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবার কি হতে চলেছে। দেখো, মাধ্যমিকের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম, এই প্রসঙ্গটা আনার দরকার, কারণ আমাদের ভেতরে একটা ভুল কনসেপ্ট আছে, আমি চাই প্রত্যেকের ভেতরে সেই কনসেপ্টটা ক্লিয়ার। মাধ্যমিকের ক্ষেত্রে আমরা বলেছিলাম যারা নম্বর কম পেয়েছো তারা করবে pps, আর যারা ফেল করেছো তারা করবে ppr। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো রুলস নেই যে ফেলরা pps করবে না বা যারা পাস করেছে তারা pps করবে, এরকম কোনো কিন্তু কিছু নেই। pps এবং ppr সকলেই করতে পারে, পাস এবং ফেল উভয়েই। বোঝা গেল কি বললাম? এবার আমি pps করব নাকি ppr করব? এবার দুটোর মধ্যে সিদ্ধান্ত তোমার, তুমি কি করতে চাইছো। এবার আমি বলবো PPS এ কি করা হয়, PPR এ কি করা হয়। তার সঙ্গে যেহেতু এবার আরও একটা সিস্টেম বের হয়েছে, সেটা হচ্ছে তৎকাল। তৎকাল মানে কি? PPS এর আবার দুটো ভাগ, PPS তৎকাল এবং PPS normal. মানে তুমি কি করতে চাইছো। চলো ডিটেলস আলোচনায় প্রবেশ করি। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো এরপরে কম্পিউটারে কী কীভাবে করতে হবে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আসি উচ্চ মাধ্যমিক রেজাল্ট 2024। তো প্রথমেই বললাম নম্বর বাড়ানোর জন্য দুটো মেথড, এবং আরেকটা কথা বলবো, আমি সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো। 7 দিনে তোমরা তোমাদের মার্কশিট হাতে পাবে, কি পদ্ধতি রয়েছে সেটাও আলোচনা করব। তো দুটো মেথড, একটা হচ্ছে PPS আর একটা হলো PPR। প্রথম কথা, PPS কারা করবে? পাস ফেল উভয় ছাত্রছাত্রী PPS করতে পারো। PPR কারা করবে? পাস এবং ফেল উভয় ছাত্রছাত্রী PPR করতে পারো। প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে, প্রত্যেকটা কথা বুঝবে, আশা করি কোনো মনে কনফিউশন থাকবে না। নেক্সট, PPS এ কি করা হয়? অ্যাকচুয়ালি একটা খাতা দিয়েছে, সেই খাতাটার নম্বরটা গুনে দেখা হয়, আর কিচ্ছু করা হবে না কিন্তু PPS এ। পরিষ্কার কথা, কারণ আমি নিজে PPS স্ক্রুটিনির সঙ্গে যুক্ত ছিলাম একসময়, তো আমি সেটাই বলছি। PPS এর ক্ষেত্রে কি হবে? শুধুমাত্র নম্বরটা গুনে দেখা হবে, কিন্তু শুধুমাত্র নম্বরটা গুনবে যে নম্বরটা ঠিকঠাক গোনা হয়েছে কিনা, কোনো এক্সট্রা বিষয় তোমার খাতা কিন্তু পড়ে দেখা হবে না। কথাটা ভালোভাবে বুঝে নাও। এবার আসি PPR। তাহলে কি বললাম? শুধুমাত্র নম্বর গুনে দেখা। আমি একদম এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দর করে লিখেও দিয়েছি যে শুধুমাত্র নম্বর গুনে দেখা হয় PPS এর ক্ষেত্রে। PPR এর ক্ষেত্রে খাতাকে নতুন করে দেখা। নতুন করে দেখা মানে কি? স্যার আগে যা নম্বর ছিল সে নম্বর কি কেটে দেবে? না, প্রত্যেকটা প্রশ্নকে আবার পড়া হবে। যদি কোনো জায়গায় নম্বর বেশি দেওয়ার হয় তাহলে নম্বর বেশি দেবে, যদি কোনো প্রশ্নে নম্বর না দেওয়া হয়, মিস্টেক হয়, তখন সেখানে নম্বর বসবে। আবার সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবে গোনা প্রক্রিয়াটাও নতুনভাবে হয়ে যাবে। যে কারণে আমি তোমাদের বলবো এই পিপিএসটাকে যদি না পারো পিপিআরটাকে করার চেষ্টা করো, কারণ PPS-এ শুধুমাত্র একটু গুণে লাভ হবে না। এখানে অবশ্য অ্যামাউন্টটা কিন্তু এবার যেন তেন রাখেনি, মানে অন্যবার যেমন টাকাটা নর্মাল রাখে, কিন্তু এবার তৎকাল করে অ্যামাউন্টটা প্রচুর করে দিয়েছে, যেটা একটা টাফ ব্যাপার। যাই হোক, আমরা পরে আলোচনা করছি। তোমাদের যদি করার হয় আমি অবশ্যই বলবো পিপিআরটা করা বেটার হবে, কারণ কি সেক্ষেত্রে আমার সমস্ত প্রশ্নকে খুলে দেখা হবে, সমস্ত কোশ্চেনের নম্বর ঠিকঠাকভাবে পড়েছে কিনা সেটাও দেখা হবে, এবং তার সঙ্গে সমস্ত বিষয়কে গুণেও দেখা হবে। বোঝা গেল কি বললাম? তাহলে PPS কি এবং PPR কি সেটা আমি পেলাম। আরেকটা কথা, অনেকের মনের স্বপ্ন থাকে আমি আরটিআই করবো, যদি PPS PPR এর রেজাল্ট না বেরোয়, PPS PPR এর রেজাল্ট না পাওয়া পর্যন্ত কিন্তু তুমি আরটিআই করতে পারবে না। কারণ এই অ্যাপ্লিকেশনের সময় PPS এবং PPR অ্যাপ্লিকেশনের সময় তোমাকে একটা টিক মারতে হয়, মানে অনলাইন অ্যাপ্লিকেশন তো টিক মেরে নিচে এখানে লিখতে হয় যে pps ppr করলে আরটিআই করা যাবে না রেজাল্ট বেরোনো পর্যন্ত। এটাতে একটা স্বীকারোক্তি দিতে হয়। কি বললাম বোঝা গেল? যার জন্য pps এবং ppr না করলে আরটিআই করতে পারবে না, এক নম্বর কথা। pps এবং ppr এর রেজাল্টও যদি তুমি অখুশি হও তারপরে তুমি আরটিআই করতে পারো, বোঝা গেল? নেক্সট পরবর্তী বিষয়ে চলে যাই আমরা। তো স্বাভাবিকভাবে pps ppr কারা করবে সেটাও বলে দিলাম। তবে কারো ইচ্ছা থাকলে পিপিএসটাও করতে পারো যে না নর্মালি একটু দেখে নিই, আর যদি কারো বেটার মনে হয় যে না আমার স্যার নম্বর বাড়বেই, তাহলে আমি বলবো অবশ্যই ppr করা উচিত, ঠিক আছে। নেক্সট, এই সামগ্রিক প্রসেসটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে স্কুল কিন্তু কিছু করবে না, কথাটা ভালোভাবে বুঝে নাও। স্টুডেন্ট নিজেরা সার্ভার ক্যাফেতে গিয়ে তোমরা করতে পারবে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী স্টেপ। এটা স্যার কখন হবে? একদম পরিষ্কারভাবে বুঝিয়ে রাখি, আমরা যেটা কথাটা বললাম যে তৎকাল pps, তাহলে pps এর আবার দুটো ভাগ, একটা হচ্ছে তৎকাল আর একটা হচ্ছে নর্মাল বা সাধারণ। একদম পরিষ্কার কথায় আমি তৎকাল আর নর্মাল যেটাকে ইংরেজিতে বলছে, আমি তৎকাল করলাম আর সাধারণ করলাম। পিপিআরও তাই, তৎকাল আর সাধারণ, কথাটা ভালোভাবে বুঝে নেবে। এবার প্রথম আসি কবে থেকে কবে অ্যাপ্লাই করা যাবে। এই যে তৎকাল মানে pps এবং ppr যে তৎকাল বিষয়টা, এই তৎকাল বিষয়টা অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু ডেট খুবই কম, খুবই কম। আজ থেকে শুরু হচ্ছে 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, মাত্র 2 দিনের ভেতরে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু হবে না। মাত্র দুদিনের ভেতরে, মানে রেজাল্ট বেরোবে, রেজাল্ট মার্কশিট হাতে পাবে 10 তারিখ, আর 13 তারিখের মধ্যে কিন্তু এই কাজটা করতে হবে। কথাটা খুব ভালোভাবে বুঝে নাও, 10 থেকে 13 তারিখের মধ্যে কিন্তু এই কাজটা করতে হবে। তারপরে কিন্তু আর তৎকাল অপশানটা থাকছে না, তারপরে তোমাকে সাধারণভাবে করতে হবে। অর্থাৎ যদি তুমি পরিষ্কার কথা শুনে নাও, তৎকাল 7 দিনের ভেতরে রেজাল্ট চাও, তাহলে তোমাকে কি করতে হবে, এই তৎকাল অ্যাপ্লিকেশন করতে হবে, এবং সেটা 10 থেকে 13 তারিখের মধ্যে, এই মাসের 10 তারিখে মার্কশিট হাতে পাবো, 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। পরবর্তী স্টেপে আসি, আরও ডিটেলস আমরা যাব, আমরা সম্পূর্ণ ওয়েবসাইট কীভাবে কি ফলো করবো, সম্পূর্ণ নোটিশ, আরও ডিক্লারেশন তোমাদের সামনে তুলে ধরছি। একটুখানি অপেক্ষা করার বিষয়টা আরও বুঝে নাও। বেশ, এবার তাহলে গেল একইভাবে নর্মাল, এটা গেল তৎকাল। নর্মাল অ্যাপ্লিকেশন কবে থেকে কবে করা যাবে? 10 থেকে 25 তারিখ পর্যন্ত। 10 থেকে 25 তারিখ, অর্থাৎ রেজাল্ট যেদিন বের হচ্ছে সেদিন থেকে 25 তারিখ পর্যন্ত কিন্তু নর্মাল অ্যাপ্লিকেশন করা যাবে। নর্মালটার দাম একটু কম, তৎকাল টিকিটের দাম যেমন ট্রেন একটু বেশি হয় না, অনেক বেশি হয়, একটু না অনেক বেশি হয়, ঠিক সেরকমভাবে তৎকাল রেজাল্টের দামও খুব বেশি আর নর্মাল রেজাল্টের দাম একটু কম। নর্মাল রেজাল্ট কত? 10 থেকে 25 তারিখের মধ্যে বেরোবে, এবং এই রেজাল্টটা বেরোতে স্বাভাবিকভাবে এক মাসের মতো সময় লাগে। আমি যদি লাস্ট 25 তারিখের কথাও ধরি, আমাদের এই রেজাল্টটা বেরোনোর সম্ভাবনা 25শে জুন। আর এই তৎকাল রেজাল্ট অর্থাৎ 13 তারিখের, যদি তুমি 13 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করো, তাহলে স্বাভাবিকভাবে 13 + 7, অর্থাৎ আমি হায়েস্ট 20 ধরতে পারি, 20 তারিখের মধ্যে তোমার হাতে চলে আসবে নতুন মার্কশিট। কথাটা বুঝে নাও। কিন্তু সমস্যাটা কোথায় আছে?
তৎকালে করতে হবে pps আর ppr এর ক্ষেত্রে যে কোনো বিষয়ই করতে পারো তৎকাল, আর নর্মালও পিপিএসও করতে পারো এবং পিপিআরও করতে পারো নর্মালে। কথাটা ভালোভাবে বুঝে নেবে। সমস্যাটা কোথায়? pps যেটা আমরা তোমাকে বললাম যে চেষ্টা করো যে ppr করার জন্য, আবার একটা কথা বললাম যে পিপিএসটা করে এটা খুব একটা লাভ নেই, কিন্তু এখানে আমাদের বেঁধে দিয়েছে। কিভাবে বেঁধেছে তোমাদের বলি। এই ppr তুমি মাত্র দুটো সাবজেক্টে করতে পারবে। কথাটা খুব ভালোভাবে বুঝে নাও। ppr মাত্র দুটো সাবজেক্টে করতে পারবে, আর pps তুমি অল সাবজেক্টে করতে পারবে। কি বললাম বোঝা গেল? তাহলে তোমার কি করণীয়? তুমি কি করতে পারো, দুটো ppr করতে পারো আর তিনটে pps করতে পারো, এটা তুমি করতে পারো, কিন্তু তুমি দুইয়ের বেশি সংখ্যক ppr করতে পারবে না। এবার যদি তুমি ভাবো যে স্যার আমি তিনটে নর্মাল করব আর দুটো আমি তৎকাল করি, সেটাও কিন্তু হবে না। টোটাল ppr তোমাকে দুটো সিলেক্ট করতে হবে, তারপরে তুমি সেই দুটোতে তৎকাল করবে নাকি ওই নর্মাল করবে সেখানেও সিলেক্ট করতে হবে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ ppr দুটো আর pps তুমি পাঁচটা করতে পারো। মানে যারা ppr করবে না তারা সবকটা pps করতে পারে। মানে pps এর ক্ষেত্রে কোনো ইয়ে নেই যে আমি একটা করবো একটা করবো না, কিন্তু ppr এর ক্ষেত্রে তুমি দুটো সাবজেক্টের বেশি করতে পারবে না। বোঝা গেল কি বললাম? এবার আসি রেট। রেটটা দেখো, ভয়ঙ্কর রেট। তৎকালের ক্ষেত্রে pps এর রেট হচ্ছে 600 টাকা প্রত্যেকটা সাবজেক্ট। 7 দিনের ভেতরে মার্কশিট পাবে তুমি। প্রত্যেকটা সাবজেক্টের জন্য কত লাগবে কি বললাম? 600 টাকা। ppr এর ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্ট তুমি কটা করতে পারবে? দুটো করতে পারবে। তার জন্য কত লাগবে এক একটা সাবজেক্টে? 800 টাকা করে। তৎকাল 7 দিনের রেজাল্ট পাবে, টাকাটা তো একটু বেশি লাগবেই। গুড় যেমন দেবা মিষ্টিও তত হবে, প্রকৃতির নিয়ম। এটা হলো তৎকাল রেজাল্ট। তবে আমার ব্যক্তিগত কারণে কেন জানি না আমার একটা জিনিস মনে হয়, রেজাল্টে যদি নম্বর বাড়ে তাহলে এই পয়সা কিন্তু ছাত্রছাত্রীদের ফেরত দেওয়া উচিত। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। হ্যাঁ, আমার নম্বর বাড়লো না, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু যদি আমার মার্কস বাড়ে তাহলে তোমার পয়সাটা ফাও গেল না, সেটা ফেরত দেওয়া উচিত না, কারণ টাকাটা তো কম না। যাই হোক, এটা আমার তরফ থেকে আবেদন থাকবে। যাদের নম্বর বাড়বে না তাদের ঠিক আছে টাকা নিয়ে নাও, কিন্তু যাদের নম্বর বেড়েছে তাদের টাকাটা কিন্তু হিসেব অনুযায়ী দেওয়া উচিত, কারণ তোমরাই নম্বর দিয়েছো, তোমরাই সমস্ত কিছু করেছো, তোমাদের নম্বর কম হয়েছে, তা আমার কি করণীয়, আমার মাঝখান থেকে পয়সা গেলে কি করে হবে? এটা আমি জাস্ট আমার ওই ব্যক্তিটা জানালাম। তো যাই হোক, তৎকালে কি বললাম, এক একটা সাবজেক্টে কত? 800 টাকা করে, তার মানে দুটো সাবজেক্ট যদি করো তাহলে 1600 টাকা করে। তবে এটা সুবিধা একটাই, 7 দিনের ভেতরে রেজাল্ট তুমি পাবে। পাস করলে কি ফেল করলে ফাইনাল তুমি বুঝে যাবে 7 দিনের মধ্যেই। বেশ, নেক্সট নর্মাল pps করলে তোমার 150 টাকা পার সাবজেক্ট, তুমি যত খুশি সাবজেক্ট করতে পারো। আর ppr 200 টাকা, দুটো সাবজেক্ট করতে পারো। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের সিস্টেম এবং সমগ্র প্রসেসটা কিভাবে চলবে, অনলাইনে চলবে। বোঝা গেল কি বললাম? তাহলে ppr pps এর রেট কত, কবে থেকে কবে করা যাবে, কিভাবে করতে হবে, সেটা আমি যাচ্ছি অনলাইন একদম কম্পিউটারে তোমাদের সামনে তুলে ধরবো। এই যে জিনিসটুকু আমি বললাম, এটুকু জিনিস বুঝতে পেরেছো তো, যে pps কি ppr কি, কোনটা ভালো কোনটা খারাপ। এবার তোমার সাবজেক্ট পাঁচটা রয়েছে, তুমি সিদ্ধান্ত নাও। তবে দেখো, তোমার কাছে যদি টাকা পয়সা থাকে বা যাদের কলেজে ভালো কলেজে অনার্স নিয়ে ভর্তি হওয়ার ইচ্ছা আছে, তাদেরকে আমি বলবো পয়সা একটু বেশি খরচ হলেও তৎকালটা করা উচিত। কারণ এরপরেই কলেজে ভর্তির সময় তোমার মার্কস দেখাতে হবে, তো তুমি ওই যদি এক মাস অপেক্ষা করো ততদিনে কী হবে কিছু বলা যায় না, দেখা গেল ভর্তি প্রসেস শুরু হয়ে গেল, অ্যাপ্লিকেশন করতে গিয়ে ঝামেলা। ওর জন্য যদি তোমার দুটো সাবজেক্টে তৎকাল করে যাই হোক ফাইনাল একটা রায় আমার জেনে নেওয়া দরকার, তো আমার এটা মনে হয় না খারাপ বিষয়। 7 দিনের ভিতর রেজাল্টটা, বা যারা ফেল করেছো তারা যদি মনে করো আমি তাড়াতাড়ি করে একটু দেখে নিই এক সপ্তাহ সপ্তাহ দুয়েকের মধ্যে, অন্তত টেনশনটা তো যাবে, আর তার সঙ্গে নতুন মার্কশিটও পাবো। তাদেরও কিন্তু যদি মনে হয় যে একটু দেখে নেওয়ার দরকার, দেখে নাও। তবে হ্যাঁ, একটা কথা বলি, যদি দেখো যে 5 নম্বর থেকে 3-4 মার্ক কম হয়েছে তাহলে কিন্তু তোমরা করতে পারো, কিন্তু যদি দেখো যে 10, 12, 15 মার্ক কম, তাহলে করে কারণে পয়সাটা নষ্ট করার দরকার নেই, কারণ অনেক পয়সার ব্যাপার, এটা কিন্তু আমি আমার সাধারণ মাথায় বুঝি। তো যাই হোক, বিষয়টা তোমাদের সম্পূর্ণ বললাম, pps কি ppr কি, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, কোনটাতে কি, কত তারিখের মধ্যে কি করতে হবে এবং কোনটার কি রেট আছে, কোন সাবজেক্ট কয়টা কি করতে হবে, সিদ্ধান্ত তোমার, ভাবনা চিন্তা তোমার। এবার আমরা যাব সরাসরি অনলাইন প্রসেসের মাধ্যমে এবং দেখব যে অনলাইনে কি কি নোটিশ এসছে এবং সেই নোটিশে ppr এবং pps সংক্রান্ত কিভাবে কি ফর্ম ফিল আপ করতে হবে, কি বলেছে। চলো এবার দেখে নেওয়া যাক সম্পূর্ণ অনলাইন প্রসেসটা। বন্ধুরা, সরাসরি আমরা চলে এসেছি একদম অনলাইনে তোমাদের বিষয়টা তুলে ধরার জন্য। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখো নোটিফিকেশনটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। কি বলছে, all heads of the higher secondary ইনস্টিটিউশনের কাছে নোটিশ পাঠিয়েছিল ppr সংক্রান্ত নোটিশ। কি বলছে আমি জাস্ট মূল কথাগুলো তোমাদের সামনে তুলে ধরছি। 10/5/2024 থেকে শুরু হচ্ছে 2 PM, 10/5/2024 দুটো থেকে শুরু করা হবে এবং 13/5/2025 মিডনাইট পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর অ্যাপ্লিকেশন চলবে, ঠিক আছে। আর যেটা বলছে দেখো এখানে এটা পরিষ্কার, তৎকাল, এই যে এখান থেকে পড়তে হবে আমাকে, that the application for online Tatkal publication scrutiny and Tatkal post publication review কি গেল review of answer script of HS examination 2000 will be accepted from 10/5/24 at from 2 PM to 13/5/24 midnight. এই কথাটুকু ভালো করে বুঝে নাও। মানে আমি তোমাদের যেটা বললাম, তৎকাল যে অ্যাপ্লিকেশনটা pps এবং ppr এর, সেটা চলবে 10/5/24 থেকে 13/3/2024 পর্যন্ত। পরিষ্কার, দুটো থেকে শুরু হবে। আমি কিন্তু প্রথমে এই বিষয়টা বলেছি তোমাদের, সেটাকে আবার ক্লিয়ারেন্স করছি সম্পূর্ণ নোটিশ এবং সিস্টেমের মধ্য দিয়ে। নেক্সট ppr, পরবর্তী লাইনে আসি। এবার কি বলছে দেখো, normal PPS PPR will be accepted. এই জায়গাটা দেখো, এই যে পোর্টালটাও তোমরা দেখে নাও কি বলছে, যেটা normal PPS PPR will be accept 10/5/25 থেকে 25/5/25 পর্যন্ত চলবে। এবং কোন পোর্টালটা বলছে, এই পোর্টালে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে পোর্টালটা রয়েছে, এই পোর্টালটা প্রয়োজনে তোমরা তোমাদের বলতে চাইছিলাম যে নর্মাল যে অ্যাপ্লিকেশন কোন ওয়েবসাইটে করতে হবে, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট করে নাও। এই যে আমি একদম কালার করে দিয়েছি, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? একদম ক্যান্ডিডেটরাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্ষেত্রে যে কোনো স্কুলের প্রয়োজন দরকার, স্কুল থেকে করার দরকার, সেরকম কোনো ব্যাপার নেই। কারণ স্পষ্ট বলছে through online portal student of the council candidate of HS examination 2024 may apply PPS their answer script within mentioned duration, rules and user manual PPR PPS headed, মানে কিভাবে করতে হবে সেটা দেওয়া রয়েছে। নেক্সট আমরা যেটা এই লাইনটা দেখো, no apply, not to apply for PPS PPR and certified copy as per the RTI Act 2005 stimulate sorry for the same answer script before publication result of PPS PPR. PPS PPR এর রেজাল্ট পাবলিকেশন হওয়ার আগ পর্যন্ত কেউ কিন্তু RTI করতে পারবেন না। এটা হলো প্রথম আমরা নোটিশে পেয়েছি। নেক্সট আমরা যেটা বিষয়ে যাব সেটা হচ্ছে এই PPR PPR এর রুলস। যারাই পাস করেছে তারা কারা অ্যাপ্লাই, নর্মাল PPS PPR। দেখো 10 থেকে ওই যেটা আমরা পড়লাম সেটাকেই ভাগ করে দেওয়া হয়েছে, টাইমটা দেওয়া রয়েছে, এখানেও টাইমটা দেওয়া রয়েছে। আচ্ছা, এটা এখানে আমাদের অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, WBCH, এই যে যেটা পার্টটা রয়েছে এটা। নেক্সট এখান থেকে চলো দেখো, এখানেও ওই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন। আচ্ছা, কি কি লাগবে? Roll number, marksheet number of HS examination, এই দুটো জিনিস লাগবে। ফি PPS হচ্ছে 150 টাকা per subject for normal, PPS হচ্ছে নর্মাল 150 টাকা per subject and normal PPR হচ্ছে 200 টাকা per subject, PPS PPR normal. আর tatkal PPS হচ্ছে 600 টাকা পার সাবজেক্ট অ্যান্ড tatkal PPR হচ্ছে 800 টাকা পার সাবজেক্ট, যেটা আমি তোমাদের বোঝালাম। আচ্ছা, তারপরে চলে আসে applicant may be seek PPS subject but PPR maximum 2 subject. দেখো এটাও আমি বললাম যে PPS তোমরা যে কোনো অল সাবজেক্টে করতে পারো আর PPR মাত্র দুটো সাবজেক্টে করতে পারো। মানে আমি তোমাদের জন্য যে কথাগুলো বলেছি সেই কথাগুলোই কিন্তু নোটিশ আকারে রয়েছে, আমি সেটাই ক্লিয়ার করে তোমাদের সামনে জানালাম। আচ্ছা, তারপরে যেটা বলছে আরও অন্যান্য তথ্যগুলো রয়েছে, এগুলো তোমাদের জানার দরকার নেই, ঠিক যে কটা জানার দরকার আমি সে কটাই নিয়ে আলোচনা করছি। নেক্সট এবার কীভাবে করবে, তো তোমরা অ্যাট ফার্স্ট এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে যাবে। এই ওয়েবসাইটটাতে গিয়ে স্টুডেন্ট লগ ইন বলে যে অপশানটা রয়েছে, এই স্টুডেন্ট লগ ইনে গিয়ে ক্লিক করবে। আমি পরপর স্টেপ ওয়াইজ বলে দিচ্ছি। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই অ্যাকাউন্ট ওপেনিং এখানে যে পার্টটা রয়েছে সেই স্টুডেন্ট ড্যাশবোর্ডটা দেখাবে। এখানে অ্যাকাউন্ট অপশানটা পাবে, এখানে নিউ অ্যাপ্লিক্যান্ট বলে যেটা রয়েছে সেখানে নিউ ইউজার বলে এই যে সাইন আপ বলে ক্লিক করবে। এখানটায় সাইন আপ ক্লিক করার পর স্বাভাবিকভাবে এরকমভাবে একটা পেজ আসবে, যেখানে তোমাদের তোমাদের নাম, title, first name, middle name এগুলো তোমাদের দিয়ে ফিল আপ করবে। ফিল আপ করার পর স্বাভাবিকভাবে তোমাদের দেখবে মার্কশিটের উপরে এরকম একটা ইনস্টিটিউশন কোড দেওয়া থাকবে, সেই কোডটা তোমাকে পুট করতে হবে এবং একটা রেজিস্ট্রেশন নম্বর তোমাকে কিন্তু পুট করতে হবে, মোবাইল নম্বর, আর রেজিস্ট্রেশন নম্বরও কিন্তু তোমাকে পুট করতে হবে। তারপরে যথারীতি এখানে অপশান পাবে PPS BPR অ্যাপ্লিকেশন, তোমাকে কোনটায় তুমি করবে, এবার সেখানে গিয়ে তোমাকে সিলেক্ট করতে হবে PPS PPR অ্যাপ্লিকেশন। সিলেক্ট করার পর স্বাভাবিকভাবে এখানে তোমার রোল নম্বর পুট করতে হবে এবং মার্কশিট নম্বর পুট করতে হবে। তারপরে সঠিকটা তুমি দেওয়ার পরে এন্টার করলে স্বাভাবিকভাবে তোমাকে এরকমভাবে তোমার সমস্ত সাবজেক্ট তোমাকে দেখিয়ে দেবে। এইবারে এই সমস্ত সাবজেক্টের মধ্যে এখানে তোমাকে অপশান দিতে হবে যে তুমি কোনটা করবে, PPS PPR কোন সাবজেক্টে কোনটা কি করবে, সেই অপশানগুলো দেখাবে এবং তারপর সেটাকে রিভিউ করে একবার দেখে নেবে, দেখে নেওয়ার পর সেটাকে এক কপি প্রিন্ট করে নেবে, ঠিক আছে। এবার তোমার টোটাল রেট কত হয়েছে সেই রেটটা এখানে দেখাবে এবং এখানে একটা আই অ্যাকসেপ্টের বদলে একটা ঘর মতো করা আছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তারপরে তোমার টাকাটা কমপ্লিট করে দেবে পেমেন্ট মেথডের মাধ্যমে। পেমেন্ট মেথডের মাধ্যমে টাকাটা কমপ্লিট করে দিয়ে তার রিসিভ কপিটা তুমি রেখে দেবে। এই হলো আমাদের সম্পূর্ণ সিস্টেম এবং সম্পূর্ণ পদ্ধতি। তো আশা করি আমরা চেষ্টা করলাম তোমাদের সামনে পরিষ্কার করে বিষয়টি তুলে ধরার জন্য এবং এত ভালো করে চেষ্টা করেছি যে আশা করি PPS PPR সংক্রান্ত কোনো সমস্যা তোমাদের কাছে থাকবে না। ওকে, ধন্যবাদ।